দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, Bangladesh সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য জন্য আমরা deployed.
ওয়েট,
If you don't know please যেখান থেকে জানার কথা।
ওকে, তাইলে এবার আমি বলি।
হ্যাঁ বলেন।
সো ওয়েট ওয়েট, আমরা জানি থানাও Bangladesh আর্মির।
হ্যাঁ
Bangladesh army প্রথম চার ঘন্টা কই ছিল?
আচ্ছা শুনেন শুনেন শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
কই তাল ছিঁড়তেছিল? কেন তাহলে পুলিশ নিল কাজ? বলেন, প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
এখন আপনারা আচ্ছা
রেপিস্টের ফোনের তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন।
শুনেন শুনেন শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি আমরা।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
শুনেন, হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাজ সাক্ষী আপনার কথার।
আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে।